হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আসলেই আজকে সকাল সকাল উঠেছি। বাজে হচ্ছে সাড়ে নয়টার। আমি আছি হচ্ছে আম্মুর বাসায়, আর তোমাদের ভাইয়া হচ্ছে কাজের জন্য বাইরে আছে। তো সকালেই ঘুম থেকে উঠে আম্মুর বারান্দাটা দেখিয়ে দিলাম। এত সুন্দর সুন্দর গাছ আমার আম্মু মানে এত পছন্দ করে, এগুলো যত্ন করে আমার আম্মু।
তো এই তো এখন হচ্ছে আমি বের হয়ে গেলাম, অনেক দেরি হয়ে গেছে রেডি টেডি হইতে। এখন দেখা যাক কতক্ষণ লাগে যেতে, বাহিরে আবার যদি জ্যাম থাকে। আমার একটা ফ্রেন্ড অলরেডি চলে এসেছে, তো যাই, টাটা।
তো নতুন ওয়ান পিসটা পরে নিলাম, এটা আমার নতুন একটা ড্রেস। তো আমি যাচ্ছি হচ্ছে আমার ভার্সিটিতে। আজকে হচ্ছে আমার কলেজে মানে ইউনিভার্সিটিতে বিদায় অনুষ্ঠান হবে, আর হচ্ছে মিলাদ হবে আমাদের জন্য। আর হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারের অ্যাডমিট কার্ড দিবে, ওইটারও বিদায় অনুষ্ঠান ছিল মেবি, জানি না সঠিক। বাহিরে এত গরম ছিল মানে কি বলবো। আমার বাসার সামনে আমি প্রায় দশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, বাট কোনো সিএনজি পাচ্ছিলাম না। রিক্সা নিয়ে একটু সামনে যেয়ে তারপরে সিএনজি নিয়ে চলে যাচ্ছি আমি একা একা। আমার তো মিরপুরে কেউ নয়, সবাই আমি এর আগেই বলেছিলাম আমার একা একাই চলাফেরা করতে হয়, কিছু করার নেই। যেহেতু তোমাদের ভাইয়াও ছিল না, তোমার ভাইয়া তো কাজের জন্য ঢাকার বাহিরে, এর জন্য আর কি আমার একা একা যাওয়া লাগছে, না হলেও ও আমাকে যেয়ে দিয়ে আসতো। তারপর এই তো ইউনিভার্সিটি চলে আসলাম, সব ফ্রেন্ডরা মিলে গল্প করতেছিলাম। আজকে আসলে বেশি গল্পই করা হয়েছে, ভিডিও কম নেওয়া হয়েছে। আর আজকে হচ্ছে দেখলাম ইন্টারের, তারপর সবাই হচ্ছে মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাই কম বেশি শাড়ি পরে এসেছিলো। আমাদেরও প্ল্যান ছিল, বাট আমার অন্য ফ্রেন্ডরা পরেনি, তা আমি পরিনি, বাট আমার একটা ফ্রেন্ড পরেছিল। তারপর আমরা এই তো ভাবলাম যে নিচে অনেক গরম, অনেক গল্প টল্প করলাম, এখন চলো আমরা উপরে যাই, আমাদের ডিপার্টমেন্টে যেয়ে কিছু ছবি টবি তুলি। তো এইটা হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড, ওদেরকে তো তোমরা সবাই এর আগের ব্লগে দেখেছো। তারপরে এই তো আবার উপরে অনেকক্ষণ থেকে আমরা এখন আবার চলে যাচ্ছি নিচে, যে নিচে যাই। আর নিচে এখন আমাদের হচ্ছে মানে ভার্সিটিতে খাবারেরও ব্যবস্থা করেছিল দুপুরে লাঞ্চের। তারপরে এই তো রুমে চলে আসলাম। এত এত স্টুডেন্ট ছিল মানে কি বলবো। তা আমার একটা ফ্রেন্ডকে বললাম তুই একটু ভিডিওটা করতো, তো এই তো ভিডিও করে নিলাম। আমরা হচ্ছে কোনো রকম এক পাশে বসে আছি। তারপরে তো খাবার টাবার দেয়, খাবার নিয়ে আর এতদিন পরে দেখা হলে যা হয় আর কি। আর অনেক মিস করবো আসলে, এটাই হচ্ছে লাস্ট ইয়ার। তো এই তো রুটিন আর একটা ফাইল দিয়েছিল, আর হচ্ছে সাথে ছিল খাবার, মোরগ পোলাও আর ডিম, আর এই তো পোলাও ছিল সাথে। আর বাহির থেকে পানি কিনে এনে আমরা যে খাচ্ছিলাম তিন ফ্রেন্ড একসাথে। আমরা হচ্ছে নিচে বসেই খাই। তো খেতে বসে হচ্ছে আমার সাথে ছবি তোলার জন্য চলে আসে। এটা হচ্ছে ও হচ্ছে ইন্টারে পড়ে। তো যাই হোক ভালোই লাগলো। তারপর এখন আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে। এর মধ্যে তো আর অনেক কিছুই হয়েছে, বাট ওগুলোর ভিডিও করা হয়নি। তিন ফ্রেন্ড একসাথে রিক্সা করে চলে গিয়েছিলাম কৃষি মার্কেটে। আর সবাই তো জানো যে আমার ভার্সিটিটা হচ্ছে মোহাম্মদপুরে। তো কৃষি মার্কেটে গেলেই তো মানে কি বলবো কেনাকাটা করতে হয়। দুপুর দেখে বেশি কিছু ছিল না, তাও টুকিটাকি হালকা পাতলা কেনাকাটা করে এখন আমরা চলে যাচ্ছি। তো এই আর কি, সবাই আমার জন্য দোয়া করবা। সামনে হচ্ছে আমার এক্সাম।
অনার্স ফাইনাল ইয়ারের এক্সাম আর কি। এই তো জুলাইয়ের আট তারিখ থেকে আমি এর আগের ব্লগে বলেছিলাম আট তারিখে শুরু হবে আর শেষ হবে আগস্টের ছয় তারিখে, প্রায় হচ্ছে এক মাসের বেশি ধরে এক্সাম হবে। মানে আমি এক মাসের মতো বিজি থাকবো আর কি, ব্লগ ট্লগ হয়তো বা কম দিব। এই তো আমার ফ্রেন্ডকে নামেই দিলাম, ও এখন ও চলে যাবে বাসে করে, ওর বাসা তো সাভারে, এর জন্য। তো এই তো বাসায় চলে এসেছি, বাসায় এসে রেস্ট নিয়ে আমি আবার বের হব, তোমরা দেখতে পারবা একটু পরে। রেস্ট টেস্ট নিয়ে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি।
রেডি সেডি হয়ে, কারণ আম্মু আর কি হচ্ছে বাহিরে গেছে, তো অনেকদিন হচ্ছে ঝর্ণার সাথে দেখা হয় না, তো ওর সাথে দেখা করতে যাচ্ছি, একটু ঘোরাঘুরি করবো, ফুচকা টুচকা খাবো।
বাসায় হচ্ছে আম্মু আর ইতি ছিল না, ওরা হচ্ছে বাইরে গিয়েছিল একটা কাজে, আমাকেও বলেছিল যেতে, বাট আমি যাইনি, যেহেতু আমি এত জার্নি করে এসেছি, আজকে সারাদিন বাইরে ছিলাম। তো হঠাৎ করে প্ল্যান হলো ঝর্ণার সাথে দেখা করা, তো আমি একা একা চলে যাচ্ছি এখন দেখা করতে। তো আমরা ফার্স্টে যেয়ে হচ্ছে নাম করা বেলাল মামার ফুচকাটা খাবো, এটা মজাই ছিল, খারাপ না। ফুচকা আর হচ্ছে চটপটি একসাথে মিক্স, এটা হচ্ছে পাওয়া যায় দুই নম্বরের ওদিকে, সবাই জানো হয়তোবা, দুই নম্বর মসজিদ মার্কেটের ওদিকে। যাই হোক, তো এই তো খেলাম, খাওয়া দাওয়া করে এখন চলেছি আমরা পিৎজা বার্গে। তো আমরা হচ্ছে আজকে পিৎজা বার্গে এসে অনেক কথা বলতেছিলাম যে আমরা কলেজে থাকতে কত আসতাম আমরা কলেজ থেকে, আমি ও আমার আরেকটা ফ্রেন্ড জ্যোতি আর কি, সবাইকে মিস করতেছিলাম। আমার এই ফ্রেন্ডটা আর আমি কিন্তু একসাথে ভার্সিটি ভর্তি হয়েছিলাম, এর আগেও বলেছি হয়তোবা। ও যদি এখন পড়াশোনা করতো তাহলে খুব ভালো হইতো, আমার আর একা একা এত কষ্ট করা লাগতো না, এ আর কি, তাহলে একসাথে আসা যাওয়া করতে পারতাম। এখন আমি একা একা যাওয়া আসা করি এই। তো এই তো আমরা হচ্ছে অনেক গল্প করতেছিলাম আর বলতেছিলাম নাফিসা আজকে আসেনি, ওর ছোট বোন, তো হচ্ছে অনেক কষ্ট পাবে। আর আজকে আমাকে সব ট্রিট হচ্ছে ঝর্ণাই দিয়েছিল। তো আমাদের কলেজ লাইফের মেমোরি, তারপরে হচ্ছে সব কিছু বলতেছিলাম। আর আমরা পিৎজা বার্গে প্রায় আসি, পিৎজা বার্গের পিৎজা কিন্তু অনেক মজা, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি আর তোমার ভাইয়া কিন্তু যখন হচ্ছে মানে রিলেশনে ছিলাম তখন থেকেই হচ্ছে মানে আমরা যদি কোথাও মিট করতাম, কোথায় যাব, ওকে ফোন দিতাম, ও বলতো পিৎজা বার্গে আসো। তো পিৎজা বার্গে এত আসা হয়েছে, পিৎজা খাওয়া হয়েছে মানে বলার মতো না, এমনিও তো খাই অনেক, খাই অনেক ভালো লাগে। এই তো ঘোরাঘুরি শেষ, তারপর চলে যাচ্ছে ও বাসায়, তারপর আমিও চলে যাচ্ছি বাসায়। তো আজকের ব্লগটা ছিল খুবই বড়, আর আর এটা হচ্ছে আমার মেমোরি হয়ে থাকবে আমার ইউনিভার্সিটির লাস্ট। আর এর পরেও আমি আরেকদিন যাব অ্যাডমিট কার্ড আনার জন্য, তো তখন আমি আরেকটা ব্লগ শেয়ার করবো ইনশাল্লাহ। এটা হয়তো বা পরীক্ষার আগেই কলেজে যাওয়া লাগবে।
অ্যাশলি আর কি কি ওরা হচ্ছে খুবই এখন ক্লিন করতেছে তাদেরকে। তো যাই হোক, আজকে ব্লগটা ছিল খুবই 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 ভালো, আর আমার কাছে খুব ভালো গেছে আজকে দিনটা। অনেক টায়ার্ড হয়ে গেছি যদিও। আজকে হচ্ছে আমার লাস্ট ছিল ভার্সিটিতে, এরপর একদিন যাওয়া হবে অ্যাডমিট কার্ড আনতে। তো এই তো আজকের ব্লগটা তোমাদের সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ব্লগে দেখা হবে। আর সামনে যেহেতু এক্সাম, একটু ইনঅ্যাক্টিভ হবো ইনশাল্লাহ, আবার অ্যাক্টিভ হবো, ট্রাই করবো অ্যাক্টিভ থাকার, এই আর কি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই বলবো আমার ব্লগটা কেমন হয়েছে। বাই।